যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি কোটশিলা থানার অন্তর্গত ভেলাটাঁড় গ্রামে। এখানে ছাতা পরব উপলক্ষে একটি বিরাট কাড়া লড়াইয়ের আপডেট দেওয়া হয়েছিল। তো আমি আজকে জেনে নেব যে ওনাদের আসরে কতগুলো কাড়াই নাম পড়েছে বা কোন কোন কাড়া বাকি আছে, আর আজকে ওনারা কোন কাড়াকে জোড়া কনফার্ম করছে সেই সম্পর্কে আমি ওনাদের কাছে সরাসরি সাক্ষাৎ করছি। স্কিপ না করে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
আপনার পরিচয়টা একটু আমাদের দর্শকদেরকে বলুন।
আমার নাম মাধাই মাহাতো, গ্রাম ভেলাটাঁড়, পোস্ট মুটুকুড়া, থানা কুষ্টিলা, জেলা পুরুলিয়া।
এখন কেমন আছেন?
মোটামুটি ভালো আছি।
চাষবাসের দিন তো এখন, চাষবাস হয়েছে না?
হ্যাঁ, চাষবাস হওয়ার দিকে হয়ে।
আচ্ছা। আপনাদের লড়াইয়ের দিনটা কতদিনে দেওয়া ছিল?
ছাতা দিন।
ছাতার দিনে?
হুম।
তাহলে ওটা পরিবর্তন হবে না, ওই ছাতার দিনেই থাকবে?
ওই ছাতার দিনেই থাকবে।
ছাতার দিনে?
ছাতার দিনেই থাকবে, মুরগা লড়াও থাকবে আর সাঁড়া লড়াই ইয়াও কাড়া লড়াইও চলবে।
কাড়া লড়াই, সাঁড়া লড়াই।
হ্যাঁ, দুটাই।
আপনাদের এখানে ছিল কটি কাড়া?
আমাদের মোটামুটি চারটি কাড়ার আছে।
চারটি?
হ্যাঁ।
মানে কমিটির পক্ষ থেকে চারটি কাড়া?
হ্যাঁ।
ওগুলো গ্রামেরই বটে না বাইরের বটে?
গাঁয়েরই বটে।
গাঁয়েরই বটে?
হ্যাঁ।
যেটা মানে লড়াইটা আর কি আপনাদের হবে এখন বর্তমানে, তো লড়াইটাতে যে কাড়াগুলাই যে প্রাইজ ছিল তাতে আজকে কি কোনো পরিবর্তন হবে?
পরিবর্তন হবে নাই। আমাদের আজ জোড়ের কনফার্ম বলে দিছি, জন জন কাড়া আমাদের জোড় হয়েছে, কনফার্ম করে দিব।
এখনো পর্যন্ত আপনাদের 1 নম্বর কাড়ায় কটি আধার কার্ড পড়েছে?
এখন পর্যন্ত একটিও নাই পড়ে।
1 নম্বরে?
1 নম্বরে।
আচ্ছা।
আর 2 নম্বরও নাই পড়ে, তবে দুটা কাড়া এসেছে, চার দাঁত কাড়ার আর দু দাঁত কাড়ার লেনার জোড় এসেছে আধার কার্ড।
তাহলে 1 নম্বরে এখনো আসে নাই?
না।
তাহলে কি করবেন, 1 নম্বর কোনো মালিক কি আজকে আসবার গল্প বটে?
আজকে আসবার বটে।
আচ্ছা। তাহলে কি আজকে মানে জোড়া কনফার্ম হবে কোনো?
হ্যাঁ, আজ জোড়া কনফার্ম করে দেব।
নিয়ম কানুন গুলা কি কি থাকবে আসরে?
নিয়ম কানুন অর্থাৎ কাড়ার সঙ্গে তিন লোক ঢুকবে, দেখ মালিক তো ঢুকবে।
হ্যাঁ।
আর কাড়ার সঙ্গে দু লোক তো ঢুকবে, আর নিজে আর যথা যে ধরতে পারবে ধরে রাখবে আর লড়াবে।
হ্যাঁ, মানে কাড়ার পিছনে দু লোক, মালিক সাইডে থাকবে।
হ্যাঁ।
আচ্ছা, যেমন প্রত্যেকটা আসরেই হচ্ছে।
হ্যাঁ, সেরকমই হবে।
আর মদ ভরা থাকবে না?
না, ওগুলা কিছু নাই।
নাই?
না।
আজ যে দুটি কাড়ায় নামগুলা এসেছে, তো ওগুলা কোন কোন জায়গার এসেছে?
এসেছে সিন্দ্রির।
সিন্দ্রি?
হ্যাঁ, আর চিরুগোড়া।
চিরুগোড়া।
হ্যাঁ।
সিন্দ্রি বলতে কোন সিন্দ্রি?
এই চাষমোড় সিন্দ্রি।
আচ্ছা, আচ্ছা। তো ওটা কত নম্বরে হয়েছে নামটা?
3 নম্বরে।
3 নম্বরে?
হ্যাঁ।
আচ্ছা। আর?
আর 2 নম্বরে এসেছে চিরুগোড়া। 4 নম্বরে।
4 নম্বর।
4 নম্বরে।
ওটা ক দাঁত কাড়া বটে?
ওটা দু দাঁত কাড়া।
দু দাঁত।
হ্যাঁ, নমস্কার। আমার নাম ধীরেন মাহাতো, গ্রাম ভেলাটাড়, পোস্ট মুটুকুড়া, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া। তো প্রাইজ আমাদের আছে 1 নম্বরে 10,000 টাকা, আর 2 নম্বরে প্রাইজ ছিল 5,000 টাকা। 5,000 টাকা এখন তো কোনো নাম পড়লো নাই, তো এটা আমরা প্রাইজ 7,000 করে দিচ্ছি। আর যদি কোনো কাড়া রসিকের নাম দিবার থাকে, তা আপনারা নামটা দিবেন, যেমন ও কাড়াটারও জোরটা হয়ে যায়। তো আজকে আমাদের হোসেন দা এসেছে, তো আমাদের তো আগের আপডেট দেওয়া ছিল, তো আপডেট এখন তো কেউ পৌঁছতে পারলো নাই, এই আধার কার্ড দিলো নাই যে এই নেজ ধরাধরি নাই বলে। তো সেইটা আমরা বললি যে ঠিক আছে, নেজে ধরাধরি হোক। তো হোসেন দা এসেছে, তো ইয়াকে সেইটা আজকে ইয়াকে 1 নম্বরে কনফার্ম করে দিচ্ছি। আর যদি কারো দিবার থাকে, তাহলে সেটা উহাকেও দ্বিতীয় চান্স দেওয়া যাবে।
তো আপনাদের চান্স কটা বটে একটা কাড়ায়?
আমাদের একটা কাড়ায় দুটা করে চান্স।
দুটা করে। আর 1 নম্বরটাই যে প্রথম আপডেটে বলা ছিল?
প্রথম আপডেটে ছিল যে চারটা থানার চারটাই নিব।
হ্যাঁ।
তো আপডেটটাই একটাও নাম পড়লো নাই।
আচ্ছা।
তো তাহলে সেই জিনিসটা দুটা করে সবইটা কাড়াই থেকে যায়।
ঠিক।
আর দুটো এসেছিল আধার কার্ড, তো ওরা বলছে লাগাবো না।
তো ওরা ওটাই বলছে, নেজ ধরাধরি নাহলে আমরা লাগাবো নাই।
হ্যাঁ।
তখন সেই জিনিসটা ওটা পরিবর্তন করা হইলো যে তাহলে হ্যাঁ, নেজ ধরা বন্ধ ছিল।
আপনাদের তো নেজ ধরা বন্ধ ছিল 1 নম্বর কাড়ায়।
তো সেইটাই। হ্যাঁ, আর যে আধার কার্ড গুলো আরো দিয়েছিল 1 নম্বরে, সেই ওরা যদি বাই চান্স ওদের লাগাবার মন থাকে, তাহলে আইনে দিবে, আধার কার্ড আনবে।
আধার কার্ড না আনলেও যাক, আপনাদের
হ্যাঁ, যাই হোক, হ্যাঁ, আইনে দিয়েছে, তাহলে যদি ফোনও করে দেয়, তাহলে দ্বিতীয় চান্স ওরাকে দেওয়া যাবে।
আচ্ছা।
তবে যখন এই হোসেন দা এসেছে, তখন ইয়াকে 1 নম্বরে কনফার্ম ইয়ারটা করে দিচ্ছি।
তাহলে 1 নম্বরে প্রথম চান্সে হোসেন আনসারি পাবে।
হ্যাঁ, হোসেন আনসারি 1 নম্বরে প্রথম চান্স ইয়ে পাবে।
আচ্ছা।
নম্বর, 4 নম্বর।
তাহলে এই 3 নম্বরটাই কানাই মাহাতো সিন্দ্রি।
আচ্ছা।
উহাকে প্রথম চান্সে কনফার্ম করলি।
আচ্ছা।
আর দ্বিতীয় চান্সে আছে ধীরেনচন্দ্র মাহাতো চিরুগোড়া, উহাকে দ্বিতীয় চান্সে উহাকেও কনফার্ম করলি।
ওটা 3 নম্বরে?
ওটা 3 নম্বরে।
আচ্ছা।
আর 4 নম্বর আমাদের একই নাম পড়েছে, তো এটাই নামটা হচ্ছে পেলুরাম মাহাতো।
আচ্ছা।
পেলুরাম মাহাতো চিরুগোড়া, ইয়াকেও 4 নম্বরটাই কনফার্ম করে দিয়েছি।
4 নম্বরে ইয়ারা তাহলে কনফার্ম হলো।
হ্যাঁ।
তাহলে 4 নম্বর চান্স নেবেন না?
1 নম্বর 4 নম্বর আর ঘুরে চান্স নিব। যদি আর হ্যাঁ, পরে তো ওয়াকও ঘুরে দ্বিতীয় চান্স দেওয়া যাবে।
কেউ আর যোগ করে নিয়ে আসে। আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই যে বলছেন যে প্রত্যেকটাতে দু চান্স করে থাকবে, কমিটির কাড়া মাথা জুড়লেও প্রাইজ দিবেন না, না জুড়লেও দিবেন?
হ্যাঁ, মাথা না জুড়লেও পাই দিব। আমাদের গায়ের আসে যদি মাথা না জুড়ে তো কাড়াটাকে আমাদের তোমার কি আমরা লড়াই করে আমাদেরটা না লাগবে, তবু পাই দিয়ে দিব।
তো তখন
ঘুরে আমাদের এই যে এক নম্বরে চারটা ছিল, তো প্রথম আপডেটে ছিল চারটা, যে নেজা না ধরা ধরিটা চারটা ছিল, এখন তো সেটা আমাদের দুটা হইলো।
ঠিক, হ্যাঁ, আচ্ছা,
তো দুটার মধ্যে হ্যাঁ নে ধরার জন্য দুটা হয়ে গেল।
মানে ধরার জন্য
তো দুটার জন্য তখন যখন এক নম্বর হোসেনদা পড়ে গেল, তাহলে এবার যদি কেউ দিবে তখন উহাকে ওইটা দ্বিতীয় চান্সে করে দিব।
ও 10,000ই পাবে।
হ্যাঁ, পাই যে 10,000ই দেখবে।
প্রাইজ 10,000, প্রাইজ
হ্যাঁ,
না
পরিবর্তন নেই দ্বিতীয় চান্সে।
বাস।
আর না,
তাহলে আপনাদের কমিটির পক্ষ থেকে যেটি 2 নম্বর কাড়া, ওটি কার কাড়া আছে?
হ্যাঁ, ওটি লক্ষীরাম মাদর কাড়া।
লক্ষীরাম মাহাতো। তো ওই কাড়াটা 5,000 ছিল।
হ্যাঁ, তো 5,000 ছিল, তো 5,000 এখন কেউ নাম দিল নাই।
হ্যাঁ,
তো সেইটাই আমি বলতে চাইছি যে আমি ধীরেন মাহাতো 2,000 টাকা উহাকে দেওয়া যাবে।
আর মানে 7,000।
আর 7,000 টাকা ওটাই প্রাইজ করে দিব।
আচ্ছা, তো অনেক আসরে শুনেছি যে অনেক কিছু অফার থাকে, আপনাদের আসরে কোনো কিছু অফার বলে থাকবে নাকি?
না অফার বলে ওই গাড়ি ভাড়াগুলো পাবে, যদি কারো কাড়া আসেনি ভাগ্যকে চলে যায়
গাড়ি ভাড়া দিয়ে যাবে।
হুম,
তো একটা সেরকম গাড়ি ভাড়া দেওয়া যাবে, একটা অফার দেওয়া যাবে।
মানে প্রত্যেক যত কাড়া গিলে
হ্যাঁ, যতগুলা যত মানে চারটা মানে 8টা কাড়া আসবে।
হ্যাঁ, যত কাড়া আসবে
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এরপরে ধরুন আপনাদের কমিটির কাড়া, দেখো হার জিতের ব্যাপার, কেউ একটা হেরে গেল, এরপর দ্বিতীয় চান্স লাগাতে পারল না, ও তো জানতেই পারবে যে আর কোনো করার নাই।
হ্যাঁ হ্যাঁ, যদি আমাদের পাই চলে গেল, ধর এক নম্বর আমাদের লড়াই হলো, এক নম্বর পাইটা চলে গেল, তো দ্বিতীয় চান্স লাগে তখন তো কিছু একটা পয়সা দিতে হবে।
হ্যাঁ, হুম,
ও এসেছে গাড়ি খরচা করে, তখন তো একটা দিতে হবে।
হ্যাঁ,
গাড়ি ভাড়া।
হ্যাঁ, গাড়ি ভাড়া হিসাবে একটা কিছু দেওয়া যাবে, ওটা কোনো উল্লেখ না যে 5,000 না 2,000 না 1,000।
কিছু একটা সান্ত্বনা পুরস্কার।
হ্যাঁ, বাস একটা আগে দেওয়া যাবে।
ওই সান্ত্বনা স্বরূপ দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, সান্ত্বনা স্বরূপ দেওয়া হবে।
তাহলে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
হ্যাঁ, দর্শককে এটাই বলবো, আপনারা আসবেন, 7-8 দিন লড়াইটা করছি, আপনারা সবাই পৌঁছবেন, নিজের মেলা করে সে ইয়া করবেন, এটাই বলছি।
জেলা কমিটির সভাপতিতে আছেন আপনি কোটশিলা থানার।
হ্যাঁ, জায়গা আরও আছে আমাদের, তো জেলা কমিটিকেও বলছি, অনুরোধ করছি আপনারা যেমন পৌঁছবেন, আমাদের মেলাটাকে সাফল্যমণ্ডিত করে দিবেন, এটাই আমাদের জেলা কমিটির উপরও অনুরোধ থাকলো। হোসেন ভাই আমাদের আধার কার্ডটা দিচ্ছে,
আধার কার্ডটা দিন।
উঠেলো উঠেলো।
না।
না, ওঠার দরকার নেই।
লেন হাতে হাতে নিলে। আর হোসেন দাকে দু একটা কথা বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার, আমি হোসেন আনসারি, গ্রাম সিটি, থানা আরসা, জেলা পুরুলিয়া। আমি এসেছি এই ভেলাটাঁড় গ্রামে। আধার কার্ড মাধাইদের হাতে আমি জমা করলাম, কনফার্মটা পালি, অবশ্য ভালোই লাগলো, কোনো অসুবিধা নাই। দর্শককে বলছি আসবেন সবাই, সহযোগিতা করে মেলাটা পার করবেন আর কি।
আপনার কাড়া কত নম্বরে জোড়াটা হলো?
এক নম্বরে, হ্যাঁ, প্রথম চান্স।
1 নম্বরে প্রথম চান্স। আচ্ছা আচ্ছা, তাতে প্রাইসটা কত আছে?
প্রাইজ আছে 10,000।
10,000।
হুম।
আচ্ছা, তো এখানে আমাদের দর্শকরা আশা রাখবে না একটু লড়াইয়ের জন্য?
দেখো, আমি তো কাড়াটা বাইরে এখন কোথাও লাগাই নাই, বুঝলে।
আচ্ছা,
গায়ে মোটামুটি দুবার লাগাইছি, দুবারই জয় আছে।
তারপর দেখো নতুন কাড়ার ব্যাপার তো, তবে আশা রাখছি যে কাড়াটা লাগবে।
যতটুকু পারবেন মানে।
হ্যাঁ, তারপর দেখো ওর মন যদি নাই লাগলে তো আর তো কোনো করার নাই। ঠিক আছে, এইটা বলে আমি সমাপ্ত করছি। নমস্কার।
আর একটা বিশেষ কথা বলছি যে আমাদের প্রাইস 1 নম্বর কাড়াই 10,000 থাকছে, আর 2 নম্বর কাড়াই থাকছে 7,000, আর 3 নম্বর কাড়াই থাকছে 3,000, 4 নম্বর কাড়াই থাকছে 2,000।
ওইগুলো দাঁত উল্লেখ করে।
ওইগুলার দাঁত থাকছে সবে আমাদের মানে প্রথম 1 নম্বর কাড়া 6 দাঁত আছে, আর দ্বিতীয় কাড়া যেটা হচ্ছে সেটার মানে হালি নতুন দাঁত ভাঙেছে, 6 দাঁতলে দাঁত ভাঙেছে। আর তারপরেরটা হচ্ছে 4 দাঁত, আর তারপরেরটা হচ্ছে 2 দাঁত। আপনারা যেমন এটাই বলি, যেমন ওই দাঁতটা নিজের একটু নিজের জায়গায় নিজেই রেখে নেবে, পরে এসে না যেমন এখানে না বলিও যে অমুক ফাল্লা তুসকা, তখন পরে যেমন এই জিনিসটা বলতে চাও না ফালতু।
হ্যাঁ, আমার কাড়াও দেখে নিবে,
হ্যাঁ, এই বলেই আমার বক্তব্য শেষ করছি। জয় করম, জয় জোহার।
কাড়া খুলবে দেখাবে।
নমস্কার। আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে আজকে ইনাদের যে আপডেটটা দেওয়া হয়েছিল তাতে ইনাদের লড়াই হচ্ছে ছাতা পরব উপলক্ষে, ওই ছাতার দিনেই, আর সাথে থাকছে আরও মোরগ লড়াই। তো আপনারা কেউ অবশ্য বলবেন না, সেই ছাতা পরব উপলক্ষে এই ভেলাটাড়ি আসরে এসে নিয়ে দলে দলে যোগ দিয়ে ইনাদের মনকে আরও উৎসাহিত করবেন। তা এইখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর হুসেন আনসারির সাথে যে কাড়াটি মাধাইবাবুর জোড়া হলো, সেই কাড়াটি ইনাদের 1 নম্বর কাড়া, সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
পথে ঘাটে দেখা হলে বলবিস মুখে কথা বন্ধু, বলবিস মুখে কথা। আমি করি নাই পিরি ইতিরাশা, মুখের ভালো বাসা বন্ধু করিস না নৈরাশা। আমি করি নাই পীরিতের আশা, মুখের ভালো বাসা বন্ধু করিস না নৈরাশা। পথে ঘাটে দেখা হলে বলবিস মুখে কথা বন্ধু, ও তুই বলবিস মুখে কথা। আমি করি নাই পীরিতির আশা, মুখের ভালোবাসা বন্ধু করিস না নৈরাশা। আমি করি নাই পিরিতির আশা, মুখের ভালোবাসা বন্ধু করি নাই নৈরাশা। বারে বাহ। সকালে বিকালে বন্ধু দিবি টুকু দেখা। সকালে বিকালে বন্ধু দিবি টুকু দেখা।